মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত জনপ্রিয় অভিনেত্রী মিঠু চক্রবর্তী, চলছে কেমো। কেমন আছেন তিনি বর্তমানে জানালেন অভিনেত্রীর স্বামী সব্যসাচী চক্রবর্তী। মাসখানেক আগে অভিনেত্রী মিঠু চক্রবর্তীর হরগৌরী পাইস হোটেল থেকে সরে দাঁড়ানো কপালে ভাঁজ ফেলেছিল অনেকেরই। শোনা গিয়েছিল ক্যান্সারের কারণেই নাকি হরগৌরী পাইস হোটেল থেকে সরে আসতে বাধ্য হয়েছিলেন তিনি। শরীর আর সঙ্গ দিচ্ছিল না শুটিংয়ের ঝক্কিতে। জানা যায় ফেব্রুয়ারি মাসে হয়েছে অস্ত্রোপচার, তারপর শুরু হয়েছে কেমোথেরাপি। তবে এবার স্ত্রীর অসুস্থতা নিয়ে মুখ খুলতে দেখা গেল অভিনেতা সব্যসাচী চক্রবর্তীকে। এক সাক্ষাৎকারে অভিনেতা সব্যসাচী জানিয়েছেন, মিঠু স্তন ক্যান্সারে আক্রান্ত। সোমবার আছে তার ৬ নম্বর কেমো। ৫টি কেমো সেশনই ভালোভাবেই হয়েছে। যদিও নিজেও শারীরিকভাবে অসুস্থ অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। জানা গিয়েছিল হার্টে ব্লক রয়েছে তার, পেসমেকার বসানো হয়েছে। আপাতত তিনি অনেকটাই সুস্থ। তবে এসবের মাঝে স্ত্রী মিঠু চক্রবর্তী অসুস্থ হয়ে পড়ায় তাকে আগলে রাখছে গোটা চক্রবর্তী পরিবার। Celeb House-এর পক্ষ থেকে অভিনেত্রী দ্রুত সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।